জানেন স্বামী স্ত্রীর মহব্বত থাকলে মাঝখানে শয়তান ঢুকে গরমিল করতে চেষ্টা করে কি করতে চেষ্টা করে গরমিল এই স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত আর হক এই দুইটা জায়গা শয়তান একেবারে চোখের বাড়ি চেষ্টা করে কি করে এদের মধ্যে মহব্বত নষ্ট করা যায় আর হক পথ থেকে দূরে সরে দেওয়া যায় তো হক পথ থেকে সরে দেওয়ার চেষ্টা কত করে এটা স্বাভাবিক আছে কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়াঝাটি করে দিতে এমন এমন করে করতে হচ্ছে সব তালাক আছে না এরকম এই জন্য হজুর পাকিসাম বলেছেন স্বামী একটু গরম হয়েছে স্ত্রী তোমার দায়িত্ব একেবারে ঘুমিয়ে থাকো দরকার নেই দুই হাত ছাড়া তালি বাঁচবে না কথা বলছেন না কেন বাঁচবে স্বামী গরম হয়েছে বকা বই করুক না চুপ বউ ভাবতে হবে যে এখন শয়তানে আসছে তিন নম্বর আমাদের মধ্যে ভেজাল সৃষ্টি করতে চাই দরকারই নেই বকুক এসটি এই যে ধৈর্য ধরে যে চুপ থাকে জেহাদের সত্য একশো শহীদের মর্যাদা ছোট খারো জেহাদ না কয়শো শহীদের মর্যাদা সোহান আল্লাহ বলেন মুসলমান পাল্টা বলছে এরকম আছে না বো উল্টা পাল্টা বলে ভালো কাপড় দিলেন না এই করল না সে করলেন না অন্যের কাপড় কি সুন্দর আছে তো এরকম আছে সবারই নাই আমাদের মহিলারা খুবই ভালো এরা উল্টা পাল্টা করে না আমার বাবাজিরা স্ত্রী যদি গরম হয়ে যায় স্বামী যদি চুপ থেকে যায় শয়তান এসেছে আমার স্ত্রীর ওপর ভর করে আমাকে খেপাতে চাই স্বামী যদি ওখান থেকে বের হয়ে বাড়ির থেকে চলে গেল অথবা অন্য জায়গায় ঘুম পারতেছে যা করে করলো এই যে একটা সত্য জিতকে কন্ট্রোল করলো একশো শহীদের মর্যাদা জেহাদের সব তার পকেটে উঠে গেল এই যে ব্যাপারটা একটা ছোট বিষয় কিন্তু আমল হয়ে গেল বড় আমল কি হলো অনেক বড় অনেক বড় আমল হয়ে গেল এত বড় আমল 100 বার শহীদ হওয়ার মর্যাদা মান তামাসকা বি সুন্নতি ইন দা ফসাদে উম্মত ফালাহু আজরু মিাত শহীদ মিশকাত শরীফের ত্রিশ পৃষ্ঠা তিরমিজির হাদিস ইবনে মাদার হাদিস আবু দাউদের হাদিস হযুর হজুর সাল্লাহ উনি সাল্লাম বলেন ফেদ্নার সময় যারা সুন্দর বাবা হয় আমি আল্লাহর বন্ধু আমি আইন প্রয়োগ করলাম আমাদেরকে এক নয় দুই নয় বার শহীদ হওয়ার মর্যাদা দান করা হয়। একশো বার শহীদ হওয়া দুনিয়াতে যত বড় হোক শহীদ কিন্তু একশো বার হতে পারবে না শহীদ হতে হবে একবার কিন্তু নবীর সুন্না মানা যায় সারাটা জীবন আমার বাবাজি এই জন্য ধৈর্য ধরবেন স্ত্রীর উপরে জুলুম করবেন না আমার আম্মাদানেরা সেন আছেন আমি আসার সুযোগ দিয়েছি নবীর পালনের জন্য জামাতে নামাজ পড়ার জন্য নয় ঠিক না সকল সাবি মহিলা নবীর সাথে মসজিদে গিয়ে পর্দার ভিতরে বসে থেকে আলোচনা শোনা হুজুরের বায়াতে শরীর খাওয়া দোয়াতে শরীর খাওয়ার সুযোগ থাকতো কিন্তু হুজুর বলেছেন আমার পিছে জামাতে নামাজ পড়ার চাইতে একা একা যদি তোমরা নামাজ আদায় করো মুসলিম মহিলারা আমার পিছে নামাজ পড়ার চাইতে কাবা ঘরে আমার পিছে নামাজ পড়ার চাইতে ঘরের প্রকোষ্ঠে একা নামাজ পড়লে পঁচিশ গুণ সোয়াব তোমাদেরকে বেশি দেওয়া হবে